অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস বলেছেন জুলাই আগস্টে পৃথিবী অবাক বিস্ময়ে দেখেছে কিভাবে সমগ্র বাংলাদেশের মানুষ এক নায়কতন্ত্র নিপীড়ন বৈষম্য অবিচারার দুর্নীতির বিরুদ্ধে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল তিনি মন্তব্য করেন বাংলাদেশের এই মনসুন অভ্যুত্থান আগামী দিনগুলোতে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষকে মুক্তি ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা যোগিয়ে যাবে শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে দেওয়া ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ভাষণে ন্যায্য অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের গভীর শ্রদ্ধায় স্মরণ করেন শান্তিতে এই নোবেল বিজয়ী বক্তব্যে জনগণের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবের রূপ দিতে বিশ্ব সম্প্রদায়কে নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানান ড মোহাম্মদ ইউনুস নিউইয়র্ক থেকে প্রধান উপদেষ্টার ভাষণের বিস্তারিত তুলে ধরে রিপোর্ট করছেন আমাদের বিশেষ প্রতিনিধি শামসুল আলম ক্যামেরায় ছিলেন এ কে আজাদ জাতিসংঘের সঙ্গে বাংলাদেশের সম্মিলিত পথ চলার পঞ্চাশ বছর সুবর্ণ জয়ন্তীর এখানে বিশ্ব সম্প্রদায়ের মহানে সংসদে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস দি অ্যাসেম্বলি উইল নাও ইউনুস চিফ অ্যাডভাইজার of the interim government of the People's Republic of Bangladesh. নিউ ইয়র্ক স্থানীয় সময় শুক্রবার সকালে দেয়ায় ভাষণের বড় অংশ জুড়ে ছিল বাংলাদেশের জুলাই আগস্টে প্রত্যক্ষ করা যুগান্তকারী রূপান্তর আমাদের ছাত্র জনতা তাদের অদম্য সংকল্প ও প্রত্যয়ের মাধ্যমে একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে আমাদের মুক্তি এনে দিয়েছে তাদের এই সংকল্পের মধ্যেই আমাদের দেশের ভবিষ্যৎ নিহিত যা এই দেশকে বিশ্ব সম্প্রদায়ের মাঝে একটি দায়িত্বশীল জাতির মর্যাদায় উন্নত করব বলে আমি বিশ্বাস করি আমাদের জনগণ একটা ন্যায্য অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর গণতন্ত্রের জন্য লড়াই করেছে যার জন্য আমাদের নতুন প্রজন্ম জীবন উৎসর্গ করেছে আমাদের এই তরুণীরা যে প্রজ্ঞা সাহস ও প্রত্যয় দেখিয়েছে তা আমাদের অভিভূত করেছে সারা বিশ্ববাসীকে অভিভূত করেছে জনগণের আন্দোলন যেখানে স্বৈরাচারী শক্তির হাতে শহীদ আট শতাধিক এত নিপীড়ন তারপরেও অভিশপ্ত বুলেটের সামনে দুহাত প্রসারিত করে দাঁড়িয়েছে আবু সাইদের মতো কত শত সাহসী প্রাণ এত ত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশ ডক্টর ইউনুসের আহ্বান আন্তর্জাতিক সম্প্রদায় যেন সম্পৃক্ত থাকে বাংলাদেশের নবযাত্রায় বাংলাদেশের এই অভ্যুত্থান আগামী দিনগুলোতে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষকে মুক্তি ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা যোগাবে আমাদের মুক্তি ও গণতান্ত্রিক আশঙ্কাকে বাস্তবে রূপ দিতে আমি তাই আজ বিশ্ব সম্প্রদায়কে আমাদের নতুন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত হবার আহ্বান জানাচ্ছি বাংলাদেশকে পুনর্গঠন করে জনগণের হাতে ফিরিয়ে দেয় এখন একমাত্র লক্ষ্য বলেন প্রধান উপদেষ্টা জোর দেন ন্যায় সমাজ ব্যবস্থা গড়ে তোলার উপর মাত্র সাত সপ্তাহের সরকার দেশ সংস্কারে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ভাষণে তার উল্লেখ করেন অন্তর্বর্তী সরকার প্রধান রাষ্ট্র ব্যবস্থার সকল পর্যায়ে সুশাসন ফিরিয়ে আনাই আমাদের অভিষ্ট দায়িত্বভার গ্রহণের দুই সপ্তাহের মধ্যে আমরা গুম প্রতিরোধে যে আন্তর্জাতিক কনভেনশন রয়েছে তাতে যোগদান করেছে এর আশু বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় দেশীয় আইন ও বিধি প্রণয়নে আমরা এখন প্রক্রিয়া শুরু করেছি বাংলাদেশে গত দেড় দশকে যে সমস্ত গুমের অভিযোগ রয়েছে সেগুলো তদন্ত করার জন্য একটি তদন্ত কমিশন এই মুহূর্তে কর্মরত আছে মানুষের আস্থা আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে এবং নির্মম অতীত যেন আর ফিরে না আসে কোনোদিন সেই জন্য আমরা কিছু সুনির্দিষ্ট খাতে সংস্কারকে অগ্রাধিকার দিয়েছি সেই লক্ষ্যে আমরা বিদ্যমান নির্বাচন ব্যবস্থা সংবিধান বিচার ব্যবস্থা জনপ্রশাসন আইন শৃঙ্খলা ব্যবস্থা সংস্কারে সংস্কারের জন্য স্বাধীন কমিশন গঠন করেছে সংবাদপত্রেও গণমাধ্যমের সংস্কারের জন্যও পৃথক কমিশন সহ আরও কয়েকটি বিশেষ বিষয়ে কমিশন গঠন প্রক্রিয়াধীন রয়েছে বহু সংকটে জর্জরিত বিশ্ব যুদ্ধ হওয়ার সংঘাতে উদ্বেগ প্রকাশ করেন শান্তিতে এই নোবেল বিজয়ী দাবি জানান ফিলিস্তিনে যে ভয়াবহ নিষ্ঠুরতা দায়বদ্ধ করতে হবে সংশ্লিষ্ট সকলকেই বহুমুখী সংকটে জর্জরিত বর্তমান বিশ্বে যুদ্ধ এবং সংঘাতের ফলে ব্যাপক ভিত্তিতে মানুষের অধিকার খর্ব হচ্ছে বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয় বরং তা সমগ্র মানব জন্যই উদ্বেগের বিষয় একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনের জীবন অমূল্য ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতি বিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে ভাষণে অবধারিত রোহিঙ্গা ইস্যু এক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের পর্যাপ্ত সহযোগিতা চান ড ইউনুস বলেন সংকটের একমাত্র সমাধান নিজ ভূমিতে বাস্তুত বিশাল এ জনগোষ্ঠীর নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন মায়ানমার থেকে বাংলাদেশে বলপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের সহায়তা করতে আমরা অঙ্গীকারবদ্ধ আমরা রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা কার্যক্রম চালু রাখা এবং তাদের ট্যাক্সই প্রত্যাবর্ষণ নিশ্চিত করার উদ্দেশ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের পর্যাপ্ত সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি ভাষণে প্রফেসর মোহাম্মদ ইউনুস কথা বলেন এসডিজির লক্ষ্য পূরণ নিরাপদ অভিবাসন ও শ্রমবাজার সৃষ্টি শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অবদান কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ অর্থনৈতিক মুক্তি ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবস্থা নারীর ক্ষমতায়ন বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে সুষম সম্পর্ক বজায় রাখার প্রচেষ্টা সর্বজনীন স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন বিষয়ে বিশ্বকে আহ্বান জানান তিন শত্রু দারিদ্র বেকারত্ব আর জলবায়ু পরিবর্তনের প্রভাব রোধে সবাই যেন কাজ করেন এক হয়ে সকল বৈশ্বিক সমস্যার সমাধানের জন্য আমাদের সবার হাতে যথেষ্ট সক্ষমতা সম্পদ এবং উপায় রয়েছে আসুন আমরা জাতীয় বা আন্তর্জাতিক যেসব প্রতিশ্রুতি দিয়েছি তা বাস্তবায়ন করি এবং অর্থনৈতিক ক্ষেত্রে সামাজিক ব্যবসার ধারণা প্রতিষ্ঠিত করে সকল প্রকার বৈষম্য অসমতার অবসানে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশীতম অধিবেশনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস তার বক্তব্যে বলেন বাংলাদেশে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে দ্বিতীয় বিজয় অর্জিত হয়েছে তিনি বলেন ছাত্র জনতা যে উদ্দেশ্য স্বপ্ন নিয়ে দ্বিতীয় বিজয় অর্জন করেছে বিজয়ের সেই সুফল প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে কাজ করছে তার সরকার প্রফেসর মোহাম্মদ ইউনুস অর্থনৈতিকভাবে শক্তিশালী একটি নতুন বাংলাদেশ গঠনে তার সরকারের গৃহীত নানা সংস্কার কার্যক্রমের কথাও তুলে ধরেন তার বক্তব্যে সেই সাথে সকল সংস্কার কার্যক্রম বাস্তবায়নে পাশে চান বিশ্ব নেতৃবৃন্দকে নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তর ভবন থেকে শামসুল আলম বাংলাদেশ টেলিভিশন